আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
সমাজের ধনী উচ্চবিত্ত শ্রেণী থেকে শুরু করে কম বেশি সকলেই আমরা বাড়িতে বা ম্যারেজ হলগুলিতে কোনো অনুষ্ঠান করলে আমরা নিজেরাই আনন্দ করি, কিন্তু সেই আনন্দটা সমাজের পিছিয়ে পড়া মানুষগুলোর সাথে ভাগ করে নিতে কুণ্ঠা বোধ হয়। আর আমরা নিজেরা নিজেদের অর্থ সম্পত্তির অহংকার বহিঃপ্রকাশ করতেই ব্যস্ত থেকে যাই। আর এই চিরাচরিত প্রথার বেড়াজালকে ভাঙার সাহস খুব কম মানুষের মধ্যেই থেকে যায়। পশ্চিমবঙ্গের জনপ্রিয় ডিজিটাল সংবাদ মাধ্যম ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের সাংবাদিক পাপান ব্যানার্জির ক্যামেরায় ধরা পড়েছে এক অনন্য চিত্র। কুলটি শিল্পাঞ্চলের প্রসিদ্ধ সমাজসেবী ও স্বামী বিবেকানন্দ প্রচার সংঘের চেয়ারম্যান শ্রী প্রণব কুমার চ্যাটার্জির একমাত্র পুত্রর বিবাহ অনুষ্ঠিত হচ্ছে। এই বিবাহকে উপলক্ষ করে শ্রী প্রণব কুমার চ্যাটার্জি মনস্থির করেন তিনি সমাজের অবহেলিত মানুষগুলির মুখে হাসি ফোটাবেন তার সাধ্য মতন। সেই মতো তিনি বরাকর স্টেশনের নিচু পাড়ার কুষ্ঠপল্লীতে তিনি বিবাহ অনুষ্ঠানের খাবার নিয়ে পৌঁছান। প্রায় দুশো পিছিয়ে পড়া অবহেলিত মানুষ এই দিন নরনারায়ণ সেবা গ্রহণ করেন। খাবারের মেনুতে ছিল পোলাও, নানপুরি, রাধাবল্লভী, মিক্সড ভেজিটেবল, ছানার ডালনা, পনির মশলা, গাজর হালুয়া, চাটনি, পাঁপড় এবং মিষ্টি। প্রণব কুমার চ্যাটার্জি তিনি নিজে দাঁড়িয়ে থেকে সব দায়িত্ব পালন করলেও নিউজ ক্যামেরার সামনে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তিনি জানিয়েছেন, আমি ঈশ্বরের সেবা করছি, তাই বাহবা অথবা ভূয়সী প্রশংসার কামনা করছি না। এই অবহেলিত মানুষের মুখের এক চিলতে হাসি আমার পুরস্কার, আর তাদের আশীর্বাদই আমার পুত্রর বিবাহ জীবনকে সুখময় ও মধুর করে তুলতে সাহায্য করবে। সাংবাদিক পাপান ব্যানার্জি রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
দাও। খুব সুন্দর একদম গান বাজনা সব চলছে আরামসে। চলো, তোমরা নিজে নেবে, নিজে নিজে নেবে না, চামচ নিয়ে এসো। আগে আগে সবজি দিয়ে দিচ্ছি।
না कोई कोई बात नहीं। হ্যাঁ দে দিচ্ছি দিচ্ছি। এই চলে চার পাঁচ জন একে ফটাফট দিতে থাকবো, সব লাইন লাগাও, একদম ফটাফট ফট দিতে থাকবো, সব লাইন লাগাও। এতগুলো আরগুলো কোথায় গেল? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে দাও সবাইকে, বলে দাও, সব বলে দাও, এই তো সব বলে দাও। ওইটাকে আগে, ওইটাকে আগে দে তো একটা, এ দাঁড়া একটা, এটাকে আগে পুরি দিয়ে একটা, নে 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 একটা পুরি, আই না নে নে পুরি নে আগে, হ্যাঁ খা আগে, খা খা চল।